মুখের ত্বকের তুলনায় আমাদের শরীরের ত্বকের যে উজ্জ্বলতা এটা হয়তোবা একটু কম। সেক্ষেত্রে আমরা কি চাই? এমন একটা প্রোডাক্ট বা এমন একটা বডি লোশন যেটা আমাদের স্কিনকেও ব্রাইট করবে, আর এটা হচ্ছে সেরকমই একটা বডি লোশন। টানা ত্রিশ দিন ব্যবহার করার পরও যদি আপনারা এটার কার্যকরী ফলাফল না পান, সেক্ষেত্রে কিন্তু আমরা পুরো পেমেন্টটা আপনাদেরকে রিফান্ড করে দিব। সো বলতে পারি এটা আমাদের তরফ থেকে একটা চ্যালেঞ্জ যে এই বডি লোশনটা থার্টি ডেজ রেগুলার ব্যবহার করলে অবশ্যই এটার বেস্ট রেজাল্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সিজির একটা ব্রাইটনিং বডি লোশন, যেটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট। এই বডি লোশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের স্কিনের জন্য, স্পেশালি আমরা যারা একটা ব্রাইটনিং স্কিন চাচ্ছি। এখন ব্রাইটনিং স্কিন আমরা কেন চাচ্ছি? দেখা যায় আমাদের যে ফেসের স্কিনটা অনেকেরই খুবই একদম সুন্দর ব্রাইট বা গ্লোই, অর্থাৎ খুব সুন্দর একটা উজ্জ্বলতা আছে, স্কিনটা স্মুথ আছে, কিন্তু বডির যে স্কিনটা সেটা হয়তো বা ড্রাই হয়ে থাকে, এটা একটু বিবর্ণ হয়ে থাকে। অর্থাৎ এখানেই আমরা আড়াইশো এমএল এর মধ্যে এই বডি লোশনটা পাচ্ছি। এটা কিন্তু খুব কুইকলি আপনার স্কিনটা অ্যাবজর্ব করবে এই লোশনটাকে। এটা নন গ্রিজি, অর্থাৎ এটা তেল চিটচিটে হয়ে থাকবে না বা স্কিনে যে সুন্দরভাবে বসবে না, একদমই এমন, এটা খুব সুন্দর স্কিনে বসে যাবে। আর এটাতে কিন্তু আছে কোজিক অ্যাসিড। কোজিক অ্যাসিডের প্রোডাক্ট আপনারা যারাই ব্যবহার করেন তারা জানেন যে এটা স্কিনের জন্য কতটা ইম্পর্টেন্ট। যারা ডার্মাটোলজিস্ট আছেন তারাও কিন্তু কোজিক অ্যাসিডের বডি লোশন, সোপ এগুলো সাজেস্ট করে থাকেন। এছাড়াও এটাতে আপনারা মিনারেল অয়েল পাচ্ছেন, সুইট অরেঞ্জ অয়েল পাচ্ছেন। সো খুবই কার্যকরী এই বডি লোশনটা আপনারা যদি নিয়মিত ব্যবহার করেন, দিনে একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা এটার খুব ভালো একটা এফেক্ট পাবেন। সো বেটার আমি একটু ভিতর থেকে আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটার আউটার প্যাকেজিংটা থাকছে এরকম এবং এটা আড়াইশো এমএল এর থাকছে। খুব সুন্দর ভেতরে একটা প্যাকেজিং দেখেন, এটা হচ্ছে আমাদের ইনার প্যাকেজিংটা। এটা কিন্তু একটা ইউকের প্রোডাক্ট, আমি আবারও বলছি এটা হচ্ছে একটা ইউকের প্রোডাক্ট। এটা হচ্ছে কোজিক অ্যাসিড ব্রাইটনিং একটা বডি লোশন। আর দেখেন এখানে ওরা বলেছে ideal for all skin types, the lotion can be used as a regular part of your skin care routine. অর্থাৎ আপনার যে কোনো স্কিন টাইপই হোক না কেন, ড্রাই, অয়েলি, কম্বিনেশন স্কিন, যে কোনো স্কিনে এটা আপনি একদম নিয়মিত আপনার স্কিন কেয়ার রুটিনের ভেতরে কিন্তু এটাকে ইনক্লুড করতে পারবেন। অর্থাৎ প্রতিদিন যে আপনি বডি লোশন ব্যবহার করছেন সেভাবেই কিন্তু এই বডি লোশনটা ইজিলি ব্যবহার করতে পারবেন। তবে বডিটা পারফেক্টলি, বডি স্কিনটা যখন ফেস স্কিনের সাথে একদম প্রপারলি আপনি মিল খুঁজে পাবেন, সেটা কখন পাবেন? যখন আপনি এটা নিয়মিত ব্যবহার করবেন। অবশ্যই কার্যকরী ফলাফলের জন্য এটাকে এক মাস রেগুলার ব্যবহার করতে হবে। দিনে একবার এটা ব্যবহার করাই কিন্তু আপনার জন্য যথেষ্ট। খুবই খুবই দারুণ একটা বডি লোশন কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে C G kojic acid body lotion. যারা এটা অর্ডার করতে চান তারা অর্ডার নাও বা শপ নাও বাটনে ক্লিক করলেই কিন্তু সরাসরি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। Thanks for watching.